Welcome to my channel, Health Highlights. আমরা সাধারণত লেটুসকে শুধু সালাদ বা বার্গারে ব্যবহার করি, কিন্তু জানেন কি, এই পাতাযুক্ত সবজির ভেতর রয়েছে প্রচুর পুষ্টি। আজকে আমরা জানব লেটুস খেলে শরীরে কি কি পরিবর্তন আসে এবং কেন এটি আমাদের জন্য এত উপকারী। প্রথমেই বলি, লেটুস কেবল খালি ক্যালোরি নয়, এটি ভিটামিন এবং খনিজে ভরপুর। এর মধ্যে রয়েছে ভিটামিন এ, সি, কে, ডি এবং খনিজ যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফলেট। ভিটামিন এ আপনার চোখের জন্য খুবই উপকারী, ভিটামিন সি ঠান্ডা লাগা থেকে রক্ষা করে, আর ভিটামিন কে হাড়ের জন্য অপরিহার্য। শুধু তাই নয়, লেটুস ক্যালসিয়াম ও পটাশিয়ামের মতো খনিজ সরবরাহ করে, যা আমাদের হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে। আপনি কি ওজন কমানোর জন্য কিছু সহজ উপায় খুঁজছেন? লেটুস খাওয়ার মাধ্যমে আপনি কম ক্যালোরিতে ভরপুর খাবার উপভোগ করতে পারেন। লেটুসের ক্যালোরি খুবই কম, আর এটি আপনার খিদে নিবারণ করতে সাহায্য করে। এটি হাই ক্যালোরি খাবারের দুর্দান্ত বিকল্প। তাই লেটুস খেয়ে আপনি সহজেই কম ক্যালোরিতে পেট ভরাতে পারবেন। লেটুস ভিটামিন ও মিনারেলের একটি ভালো উৎস। এতে বিভিন্ন ধরনের ভিটামিন থাকে। চলুন দেখি প্রতি ১০০ গ্রাম লেটুসে থাকা প্রধান ভিটামিনের পরিমাণ কতটুকু। ভিটামিন এ এর পরিমাণ ৭৪০৫ ইন্টারন্যাশনাল ইউনিট, যা চোখের স্বাস্থ্যের উন্নতি, ত্বকের পরিচর্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি এর পরিমাণ ৩.৭ মিলিগ্রাম, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং ত্বক সুন্দর রাখে। ভিটামিন কে এর পরিমাণ ১২৬.৩ মাইক্রোগ্রাম, যা রক্ত জমাট বাঁধা এবং হাড় মজবুত করতে সাহায্য করে। ফোলেট বা ভিটামিন B9 ৩৮ microgram, যা রক্ত তৈরিতে সাহায্য করে এবং গর্ভবতী মায়েদের জন্য বিশেষভাবে উপকারী। ভিটামিন ই এর পরিমাণ ০.২২ মিলিগ্রাম, যা ত্বক ও চুলের স্বাস্থ্যের জন্য উপকারী। ভিটামিন B6 ০.০৪২ milligram, যা স্নায়ুতন্ত্রের সুস্থতা বজায় রাখে। লেটুস একটি কম ক্যালোরি এবং ফাইবার সমৃদ্ধ খাবার, যা ডায়েটারি ফাইবারের মাধ্যমে হজমে সহায়তা করে এবং শরীর সুস্থ রাখতে ভূমিকা রাখে। লেটুসের আরেকটি অসাধারণ বৈশিষ্ট্য হল এর উচ্চ জলীয় উপাদান। প্রায় 96% পানি থাকে এতে, যা শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। লেটুস হয়তো আপনার প্রিয় পানীয়ের মতো গ্ল্যামারাস নয়, কিন্তু বিশ্বাস করুন, এটি আসলেই এক হাইড্রেশন সুপারহিরো। লেটুস এ প্রায় 96% পানি, মানে প্রতিটি কামড় আপনাকে তরল সরবরাহ করছে। ভাবুন তো, এটি শসা ও তরমুজের ঠান্ডা, শান্ত এবং মিষ্টি কাজিনের মতো। যদিও এটি একটু মজাদার বা ফ্যান্সি নয়, তবে কাজটা একদম ঠিকভাবে করে। তাহলে যদি আপনি পর্যাপ্ত পানি পান করতে না পারেন, আপনার খাদ্য তালিকায় লেটুস যোগ করে দেখুন। এটা হবে আপনার নতুন, সহজ এবং সুস্বাদু হাইড্রেশন হ্যাক।
এটি শসা ও তরমুজের মতোই আপনার শরীরের পানির চাহিদা পূরণ করতে পারে। আপনি যদি পর্যাপ্ত পানি পান করতে না পারেন, তবে লেটুস আপনার খাদ্য তালিকায় যোগ করলে এই সমস্যা কিছুটা সমাধান হবে। এবং জানেন কি, লেটুস হাড়ের জন্য খুবই উপকারী। এর মধ্যে থাকা ভিটামিন কে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, যা শক্তিশালী হাড় গঠনে অত্যন্ত জরুরি। এটা আপনার হাড়ের জন্য একটি নিরাপদ সঙ্গী, বিশেষ করে যারা অস্টিওপরোসিসের ঝুঁকিতে আছেন। তাহলে লেটুস শুধু একটি সাজানোর উপকরণ নয়, এটি একটি পুষ্টিকর এবং শক্তিশালী খাবার। এতে রয়েছে এমন গুণাবলী যা আপনার শরীরের জন্য উপকারী এবং সহজেই আপনার খাদ্য তালিকায় যোগ করা যায়। আরও স্বাস্থ্যকর টিপস পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে জানান আপনি কিভাবে লেটুস খেতে পছন্দ করেন। পরের ভিডিওতে দেখা হবে।